মহাকুম্ভের ফিরতি পথে ভিড় বাড়ছে অযোধ্যার রাম মন্দিরে। রামলালা দর্শন পেতে রাম জন্মভূমিতে লাখো লাখো ভক্ত সমাগম।
গত কয়েকদিন ধরে রাম জন্মভূমি অযোধ্যায় ক্রমেই বৃদ্ধি পাচ্ছে তীর্থযাত্রীর সংখ্যা। 144 বছর পর প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে মহাকুম্ভ। দেশ বিদেশ থেকে মহাকুম্ভে আসছেন পুণ্যার্থীরা। পুণ্যার্থীরা যে আসবেন সে কথা আগেভাগেই জানত উত্তরপ্রদেশ প্রশাসন। সে কারণে বাড়তি ভক্ত সমাগম ঠেকাতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয় প্রয়াগরাজে। প্রয়াগরাজ থেকে সড়কপথে প্রায় 200 কিলোমিটার অযোধ্যা। স্বাভাবিকভাবেই যে সকল পুণ্যার্থীরা সঙ্গমে স্নান করতে আসছেন তাদের একটা বড় অংশ এখন অযোধ্যার অভিমুখে। মৌনী অমাবস্যার পর থেকে এখনও পর্যন্ত প্রায় 60 থেকে 70 লক্ষ মানুষ এসেছেন রামলালার দর্শনে। সূত্রের খবর, আগামী মহাশিবরাত্রি পর্যন্ত স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে স্থানীয় চিকিৎসকদের ছুটি বাতিল করা হয়েছে। এত মানুষের সমাগম, তাদের চিকিৎসার প্রয়োজন মেটাতে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা চালু করা হয়েছে বলেও জানা গেছে। অযোধ্যা ধামে ভক্তদের সংখ্যা বৃদ্ধির সাথে সাথে কর্তৃপক্ষ এখানে থাকার ব্যবস্থাও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছেন। স্থানীয় পৌর কমিশনার সন্তোষ শর্মা জানান, প্রায় 30,000 ভক্তকে একসাথে আশ্রয়কেন্দ্রে রাখার ব্যবস্থা করা হয়েছে। উত্তরপ্রদেশের আইজি প্রবীণ কুমার জানিয়েছেন যে বিপুল সংখ্যক মানুষের ভিড় সামলাতে যানবাহনের গতিপথ পরিবর্তন করা হচ্ছে। জাতীয় সড়কে বড় যানবাহন চলাচল বন্ধ করার পাশাপাশি অযোধ্যা ও আশেপাশের যানজট রুখতে বিকল্প পথ নির্ধারণ করা হয়েছে। প্রয়াগরাজের মহাকুম্ভ থেকে তীর্থযাত্রীরা এখন অযোধ্যার দিকে যাচ্ছেন। এই ভিড়ের আশঙ্কায় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কর্মকর্তাদের নির্বিঘ্নে ভিড় ব্যবস্থাপনা নিশ্চিত করার নির্দেশও দিয়েছেন। ভক্তেরা রাম মন্দিরে এসে নবনির্মিত মন্দির দর্শনের পাশাপাশি রামলালার দর্শন করছেন। পাশাপাশি সরযূ নদীতে হাজার হাজার ভক্ত পবিত্র স্নানের জন্য ভিড় জমাচ্ছেন। তবে বেশি ভিড় লক্ষ্য করা যাচ্ছে চৌধুরী চরণ সিংহ ঘাটে। শৃঙ্গারহাট থেকে মন্দির প্রাঙ্গণ পর্যন্ত প্রতিদিনই ভক্তদের লম্বা লাইন পড়ে যাচ্ছে। রাম মন্দির থেকে হনুমানগড়ি মন্দিরের দিকেও যথেষ্ট ভিড়। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে অযোধ্যায় অভূতপূর্ব ভিড়ের কারণে আশেপাশের এলাকার লোকজনকে মন্দির পরিদর্শন স্থগিত করার আহ্বান জানানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, নিকটবর্তী স্থানের ভক্তেরা আগামী 15 থেকে 20 দিন মন্দির দর্শন স্থগিত রাখুন, যাতে দূর দূরান্ত থেকে আগত দর্শনার্থীরা রামলালার দর্শন পেতে পারেন। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার কান্দি থেকে বন্ধুদের সাথে কুম্ভমেলা দর্শনে গিয়েছিলেন উৎপল প্রামাণিক। তিনি বলেন, শ্রীরামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা, এখানে আসাটা এক ঐতিহাসিক ব্যাপার। নতুন মন্দির নির্মাণ হয়েছে, রামলালার দর্শন করলাম। কুম্ভমেলায় এসেছিলাম বন্ধুদের সাথে, সেখান থেকে চলে এলাম অযোধ্যায়।
বলছি কুম্ভ মেলা বলেই কি এখানে এত ভিড়?
সেটা হয়তো হতে পারে, কিন্তু রাম জন্মভূমির আলাদা নিদর্শন, মানুষ এমনিতেই আসে। অসাধারণ,
আর এখানে রামের জন্মভূমিতে এসে কেমন লাগছে?
অসাধারণ, খুবই ভালো। এত স্থাপত্য শিল্প যার কল্পনার অতীত।
মানে আর একটু বড় করে ঘা দিতে হবে। হ্যাঁ,
এত সুন্দর বাঁধি বললাম, রাম জন্মভূমি অযোধ্যা, অযোধ্যাতে আসাটা তো একটা ঐতিহাসিক মানে ব্যাপার। এখানে তো আসাটা মানুষ প্রত্যেকেই চায়। সঙ্গে কুম্ভ মেলা ছিল, কুম্ভ মেলা দেখা হলো, রামচন্দ্রের জন্মভূমিতে রামচন্দ্রের মূর্তি দর্শন হলো, নতুন মন্দির নির্মাণ হয়েছে এবং অসাধারণ মন্দির নির্মাণ শিল্পকার্য দেখলাম, রাম জন্মভূমি রামচন্দ্রকে দেখলাম এবং নিজের খুব ভালো লাগছে।
মন্দির, হ্যাঁ মন্দির, হ্যাঁ
খুব ভালো জায়গা হয়েছে, খুব সুন্দর শিল্প স্থাপত্য হয়েছে, অসাধারণ লোক সমাগম, লক্ষ লক্ষ কোটি কোটি লোক, মানে এর অগন্তিক লোক, এত লোক কল্পনার অতীত।
ঠিক, হ্যাঁ
এই দলের সদস্য ছিলেন কমল মণ্ডল। কমল বলেন, অসাধারণ ব্যবস্থাপনা, লক্ষ লক্ষ মানুষ রামচন্দ্রের দর্শনে আসছেন।
আর রাম মন্দির দুটো একসঙ্গে করার জন্য এসেছিলাম।
হ্যাঁ,
হিন্দু ধর্মের রাম তো বড় ঠাকুর, সেটাকেও দর্শন করে নিলাম একসঙ্গে।
মানে।
ব্যবস্থাপনাও খুব ভালো।
Bureau report, news no man's land, Ayodhya.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।